সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম ইপিজেড এলাকায় 2 কোটি 15 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই প্রতি মাসে প্রায় 1 লক্ষ 70 হাজার টাকা ভাড়া চালিত একটি পাঁচতলা বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন, খুব সুন্দর বিল্ডিং, 2 ঘন্টা 1 কড়া জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা কমপ্লিট। এই বিল্ডিংটি বিক্রি করা হবে। এটা হচ্ছে পঞ্চমতলা বিল্ডিংটির। সম্পূর্ণ বিল্ডিংটা টাইলস করা। প্রত্যেক ফ্লোরেই 11টি করে সর্বমোট 57টি রুম রয়েছে, ডাবল সিঙ্গেল রুম মিলেই। এক একটি রুম থেকে প্রতি মাসে 3,000 থেকে শুরু করে 4,000 টাকা পর্যন্ত ভাড়া ওঠে। প্রত্যেকটি রুমেই অ্যাটাচ বাথরুম সহ একদম টাইলস করা। সর্বমোট এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 1 লক্ষ 70 হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়, অর্থাৎ সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়। সিলিন্ডার গ্যাসের বিল ভাড়াটিয়ার, বিদ্যুৎ বিল মালিক পক্ষের। বিল্ডিংটির সামনে দুই পাশে রাস্তা রয়েছে, এক পাশে প্রায় 8 ফুটের মতো, অপর পাশে প্রায় 14 ফুটের মতো রাস্তা রয়েছে। বিল্ডিংটির বয়স 5-6 বছর। বিল্ডিংটিতে সিডিআর প্ল্যান নেই। আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বিল্ডিং। সম্পূর্ণ বিল্ডিংটা একদম টাইলস করা। মালিকের অতি জরুরিভিত্তিক টাকার প্রয়োজনে 2 কোটি 15 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এটি বিক্রি করবেন। দেখুন আপনারা, আপনারা চাইলে কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার পাশাপাশি নিজেরাও বসবাস করতে পারবেন। যেহেতু চট্টগ্রাম ইপিজেডের পাশেই এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটির কোনো অভাব নেই। আপনারা চাইলেও নিজেরাও বসবাস করতে পারবেন। দেখুন আপনারা, একদম টাইলস করা, একদম নতুন বিল্ডিং। মালিক পক্ষের জরুরি ভিত্তিক টাকার প্রয়োজনে মালিক পক্ষে বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম ইপিজেডের পাশেই ইনভেস্ট করে প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, মোটামুটি মূল্যের সাথে দামের সাথে মিল আছে এরকম বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই বিল্ডিংটি খুবই উপযোগী। দেখুন আপনারা, এছাড়াও আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং সহ অনেকগুলো জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময় আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির ক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা করতে পারবো। দেখুন আপনারা, আশেপাশে অনেকগুলো বিল্ডিং। এটা হচ্ছে বিল্ডিংটি ছাদের উপরের দৃশ্য। আপনারা চাইলে উপরে সেমি পাকা করতে পারবেন কিংবা আর একতলা করতে পারবেন। দেখুন, আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে, যেহেতু ইপিজেড এলাকা। এটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।